চুইংগাম চাবানোর পাশাপাশি জাকের আলী অনেকের উচিত চশমা ব্যবহার করা কারণ তিনি আসলে বল চোখে দেখেন না আঠারো বল উইকেটে থেকেছেন সতেরো রান করেছেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তিনি আসলে বল ব্যাটে লাগাতে পারেননি ওয়েস্ট ইন্ডিয়ান ফার্স্ট বোলারদের স্লো আন ডেলিভারি গুলোতে অসহায়ের মতো ব্যাট ডানে বামে ঘুরিয়েছেন কিন্তু কোনোটা কানেক্ট করতে পারেনি এবং বাংলাদেশ দলকে ডুবিয়ে তিনি শেষ পর্যন্ত আউট হয়েছেন প্রয়োজনের মুহূর্তে ব্যর্থ তিনি আর স্বামী মোসেন পাটোয়ারি তিনি আসলে না ফিনিশার না মিডিল অর্ডার ব্যাটার না তার ডিফেন্স টেকনিক আছে এবং না তিনি অ্যাটাক করতে পারেন সবশেষ দশটা ম্যাচে পাঁচটাতে শূন্য তারপরেও কেন তিনি আসলে একাদশে সেটাই বিরাট প্রশ্ন দোষ জাকের আলী অনেক কিংবা শামিম হোসেন পাটোয়ারির না দোষ আসলে টিম ম্যানেজমেন্টের যারা তাদেরকে একাদশে রেখেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতা ম্যাচ বাংলাদেশ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ আপ্রাণ চেষ্টা করেছে বাংলাদেশকে ম্যাচ জেতানোর বাংলাদেশের টপ মিডল অর্ডারের চারজন ব্যাটসম্যান লাইভ পেয়েছে সাইফ হাসান তাওহিদ হৃদয় লিটন কুমার দাস তানজিদ তামিম চারজনই লাইভ পেয়েছে চারটা সহজ ক্যাচ ক্যারিবিয়ানরা ফেলেছে তারপরেও বাংলাদেশ আসলে ম্যাচ জিততে ব্যর্থ হয়েছে শেষ দশ ওভারে বাংলাদেশের রিকোয়ার্ড রান রেট ছিল সাড়ে আট হাতে আছে আট উইকেট এবং শেষ পাঁচ ওভারে বাংলাদেশের দরকার পঞ্চাশ রান হাতে আছে সাত উইকেট সেই ম্যাচ বাংলাদেশ জিততে পারেনি সেই ম্যাচ বাংলাদেশ হেরেছে চোদ্দ রানে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খুইয়েছে বাংলাদেশের বোলাররা চাইলে একটা আন্দোলন করতে পারে এবং তারা আসলে বিসিবির কাছে দাবি তুলতে পারে যে এই ব্যাটসম্যানদের সাথে এই ব্যাটারদের সাথে এই ব্যাটিং লাইন আপের সাথে তারা আসলে ক্রিকেট খেলবে না কারণ তারা একের পর এক ম্যাচে জয়ের পরিস্থিতি জয়ের সম্ভাবনা তৈরি করে দেবে এবং সেই সম্ভাবনাকে ধুলোই মিশিয়ে দেবে বাংলাদেশের ব্যাটাররা যেন তারা প্রতিজ্ঞায় করেছে অথচ বোলিং কি দুর্দান্ত কাম ছিল যখন ওয়েস্ট ইন্ডিজ শুরু করেছিল প্রথম দশ ওভারে চুরানব্বই রান তুলেছে এক উইকেট হারিয়েছে মনে হচ্ছিল যে আজকে ক্যারিবিয়ানরা দুশোর ওপরে রান তুলবে কিন্তু সেটা তারা করতে পারেনি রিশাদ হোসেন নাসুম আহমেদ মুস্তাফিজের দুর্দান্ত বোলিং এর কারণে একশো উনপঞ্চাশে তারা থেমে গেছে প্রথম দশ ওভারে চুরানব্বই এক উইকেটে অথচ তারা বিশ ওভারে করেছে একশো উনপঞ্চাশ নয় উইকেট হারিয়ে বোলারদের প্রশংসা ডেফিনেটলি করতেই হয় মুস্তাফিজ একই ওভারে ডাবল উইকেট তুলেছেন এবং তিনি চার ওভারে একুশ রানে তিন উইকেট পেয়েছেন লাভ কি তাতে লাভটা আসলে হচ্ছে কি ঋষাদ হোসেন দুই উইকেট নিয়েছেন তিন ওভার বল করে বিশ রান খরচায় কিংবা নাসুম চার ওভারে পঁয়ত্রিশ রানে দুই উইকেট নিয়েছেন লাভ তো আসলে হচ্ছে না কারণ বাংলাদেশের ব্যাটাররা বারংবার ব্যর্থ হচ্ছেন তাওহিদ হৃদয় কোন অ্যাপ্রোচে কি ব্যাটিং তিনি আসলে করছেন এর ব্যাখ্যা আসলে কি তাহিদ রিদার চোদ্দ বলে বারো রান জাকের আলী অনেক আঠারো বলে সতেরো রান একজনের স্ট্রাইক রেট পঁচাশি দশমিক সাত এক আর একজনের চুরানব্বই দশমিক চার চার শামিম হোসেন পাটোয়ারি দুই বলে এক রান করে আউট একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে রিশাদ হোসেনকে কেন আসলে উপরে পাঠাচ্ছে না কিংবা তানজিম সাকিবকে কেন আসলে উপরে পাঠানো হচ্ছে না তারা ওপরে আসলে বরং বাংলাদেশের ম্যাচ জেতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় তাজিদ তামিম একাই যা রান করার করেছেন আটচল্লিশ বলে একষট্টি তিনটা চার তিনটা ছয় তিন মেরেছেন বাট তিনি যখন আউট হয়েছেন সেই সময় আউট হওয়াটা অপরাধ তার উচিত ছিল ম্যাচটা জিতিয়ে তারপর আসলে মাঠ ছাড়া কিন্তু সেটা তিনি করতে ব্যর্থ হয়েছেন সুতরাং এই পরাজয়ের ব্যর্থতার দায়ভার তাজিদ তামিমকে নিতেই হবে ক্যারিয়ার নবম ফিফটি তিনি করেছেন ঠিকই বাট বলকে জেতাতে পারেননি খুবই হতাশার পরিস্থিতি এবং টি টোয়েন্টির ব্যাটিং অর্ডার যে নতুন করে সাজাতে হবে কোনো সন্দেহ ব্যাপারে নাই এবং স্পেশালি মিডল অর্ডারে ডেফিনেটলি নতুন কাউকে না কাউকে প্রয়োজন আসলে পড়বে কোনো সন্দেহ নাই টি টোয়েন্টি সিরিজ খুঁয়েছে টাইগাররা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে